আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে প্রায় হাফ কিলোর মতো পাকা কাঁঠাল নিয়েছি। পাকা কাঁঠাল অনেক সুন্দর, অনেক মজা, এতটা মজা এটার ভিতরে আর কোনো মিষ্টি এড করতে হবে না। আমি পাকা কাঁঠাল দিয়ে মালাই পুডিং বানাবো। আমি এই কাঁঠালের বিচিটা ফেলে খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে অল্প একটু পানি দিয়েছি, চা চামচে এক চামচের মতো। আমি এখানে এই যে আধা চামচ, আধা চায়ের চামচ অল্প একটু আগার আগার দিয়েছি, কারণ অত বেশি লাগবে না, তাই অল্প একটু দিয়েছি। তারপরে আমি এখানে এই যে হাফ কাপ দুধের পাউডার নিয়েছি, milk full full milk milk powder. এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এই যে আমি এখন কাঁঠালের বেটারটা দিয়ে দিচ্ছি। যে কাঁঠালটা কাঁঠালগুলো আমি হাফ কিলো কাঁঠাল আমি যে ব্লেন্ড করে নিয়েছি ওগুলো দিয়ে দিছি। দিয়ে আমি চুলাটা চুলাটা অন করে দিলাম। এখন আমি ভালো করে এগুলাকে পুরো জাল করব। জাল করার পর আমরা কি করব দেখবেন। এই যে আমি অরেঞ্জ কালার ফুড কালার নিয়েছি, এক ফোঁটা দিব, শুধু জাস্ট এক ফোঁটা। দেখেন আমার এই যে জ্যাকফ্রুট পুডিং, জ্যাকফ্রুট মালাই পুডিংটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে কত এক মিনিটের মতো একটু ইয়েটা ভাপটা একটু গেলে এরপরে আমি সার্ভ করে সার্ভ করব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি ডিজাইনার একটা প্লাস্টিকের এই ইয়ের ভিতরে একটা মগের ভিতরে দেখেন এই পুডিংটা বসাবো। দেখেন জ্যাকফ্রুট পুডিং মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। এটা তো গলে যেতে পারে, তাই আমি একটু ঠান্ডা একটু নর্মাল পানি দিয়ে দিলাম। এখন আমি পুডিংটা ঢেলে দিব এভাবে, পুরো পুডিংটাকে এভাবে ঢেলে দিব এই ইয়ের ভিতরে, বক্সের ভিতরে। এখন আমি ঢেলে দিবার পর এটাকে নর্মাল ফ্রিজে রাখবো। আপনার এক ঘন্টা এক ঘন্টা পর আমরা সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে আমার পুডিংটা কত সুন্দরভাবে জমে গেছে মাশাআল্লাহ। দেখছেন এই যে দেখেন কত দারুণভাবে হয়ে গেছে, এক ঘন্টার আগে জমে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, এই কাঁঠালের কাঁঠালের মালাই পুডিং, জ্যাকফ্রুট কাঁঠাল, এটার মালাই পুডিং মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখেন আমি এই যে প্লাস্টিকের একটা ইয়েতে না অনেক বেশি ডিজাইনের হয়েছে, বেশি দেখতে ভালো লাগছে। এখন আমি এটাকে ডেকোরেশন করব। দেখেন এই যে আমি একটু মিল্ক পাউডার ছিটিয়ে দিলাম।
একটু বাদাম, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। অসাধারণ অসাধারণ কাঁঠালের পুডিং, কাঁঠালের মালাই পুডিং। দেখছেন একদম বক্সের মতো, কতটা দারুণ। আমি আপনাদেরকে এই যে কেটে দেখাচ্ছি, দেখেন কতটা নরম, কতটা ক্রিমি। দেখছেন এই যে কতটা দারুণ হয়েছে। দেখেন আমি খেয়ে নিচ্ছি, লোভ সামলাতে পারছি না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে আপনারা বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটা অন করে দেবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? দেখেন কাঁঠাল তো অনেক রকম খেয়েছেন, আমি আজকে কাঁচা কাঁঠাল দেখেন, কাঁচা কাঁঠাল দিয়ে আমি আজকে পেঁয়াজু বানাবো, কাঁচা কাঁঠাল আর পেঁয়াজু। কাঁচা কাঁঠাল তো শুধু আপনারা আপনারা কাঁঠালের তরকারি খেয়েছেন বা এটা সেটা এঁচোড় মেচোড়, কিন্তু আজকে আমি ডিফারেন্ট একটা আপনাদের জন্য করলাম। আমি এগুলাকে কাঁচা কাঁঠালকে কেটে ধুয়ে এরপরে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ কাঁঠাল দিয়ে আমি দেখেন আমি এখানে যে চনার ডাল আছে, চনার ডালকে ভিজিয়ে ছয় ঘন্টা ভিজিয়েছি। এরপর আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, পাটাটা বেশি মিহি হয় তাই আমি পাটায় বেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজও বানাবো আজকে, যেহেতু পেঁয়াজও বানাবো সেহেতু এখানে পেঁয়াজ দিতে হবে। এখানে বড় সাইজের আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, অনেক বেশি করে পেঁয়াজ দিয়েছি। তাছাড়া আমি এখানে পেঁয়াজ বানাতে যা যা লাগে ঠিক তা তা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, দেখেন বড় চামচে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। তাছাড়া আমি এখানে একটু আপনার অপশনাল দিলে দিবেন, না দিলে নাই, একটা টমেটোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম চার পাঁচ কোষ। তারপরে আমি এখানে এই যে যে কোনো পাতা দিলেই হবে, আমি এখানে পাতা দিয়ে দিব, কুচি করে কেটে পাতা দিয়ে দিছি অল্প একটু। তাছাড়া আমি এখানে যেন পেঁয়াজটা ক্রিসপি হয়, যেন ভালো লাগে খেতে, সেই জন্যে এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চার চামচে দুই চামচ। তাছাড়া আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি চার চামচে দুই চামচ।
দুই চামচ বেসন দিয়ে দিলাম। ব্যাস আমি এই যে কচি কাঁচা কাঁঠালের কাঁচা কাঁঠালের পেঁয়াজও বানানোর জন্য সব কিছু দিয়ে দিছি, আর এখানে কিছুই লাগবে না। এখন আমি এগুলোকে ভালো করে কষলে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন এভাবে এভাবে করে এই যে একটু আটা নিয়ে আমি এভাবে করে দেখেন পেঁয়াজু আমরা যেভাবে শেপ দিই ঠিক সেভাবে এভাবে এভাবে করে এভাবে এভাবে পেঁয়াজু হয়ে গেছে। বেশি পাতলাও না, বেশি মোটাও না। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু দেখেন বানিয়ে নিব। এই যে এভাবে করে আমরা যেভাবে পেঁয়াজু দিই ঠিক সেভাবে কাঁচা কাঁঠালের পেঁয়াজু, এটা কল্পনা করা যায় এত মজা, এত টেস্টি। একবার বানায় খেয়ে দেখবেন, একবার বানানোর অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলটা ভিডিওটা দেখছেন, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমি সবগুলা পেঁয়াজুকে বানিয়ে নিব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে অনেকগুলো দিয়ে দিছি, মাশাআল্লাহ। এখান থেকে আমার দুইটা হয়ে গেছে। কতটা ক্রিস্পি, কতটা সুন্দর হয়েছে পেঁয়াজও আপনারা দেখেন, দেখলে বুঝবেন। এই যে দেখছেন, এভাবে কাঁচা কাঁঠালের পেঁয়াজও বানায় আপনারা খাবার সবাইকে খাওয়াবেন, একদম টাটকা নতুন রেসিপি। দেখেন নতুন রেসিপি এভাবে বানাবেন। অনেকগুলা দিয়ে দিছি, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে এরা। দেখেন কতটা দারুণ, মাশাআল্লাহ, দারুণ বলতেই হয়। আপনি এগুলাকে সংরক্ষণ করেও রাখতে পারেন, এভাবে একদিন বানায় এক সপ্তাহ রাখতে পারেন। এভাবে পেঁয়াজও বানায় এক সপ্তাহ রেখে রেখে খেতে পারবেন। দেখেন যে দেখছেন কতটা সুন্দর হয়েছে কাঁচা কাঁঠালের পেঁয়াজও। আমি এভাবে সবগুলা বানিয়ে নিব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা পেঁয়াজও হয়ে গেছে। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম কাঁচা কাঁঠালের পেঁয়াজও, কি বলবো, আপনারা বানায় খাবেন আর আমাকে দোয়া করবেন। এভাবে দেখেন কতটা সুন্দর, কতটা ক্রিস্পি। একবার হলেও বানায় খাবেন, বানানোর জন্য অনুরোধ রইল। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন।
আপনারা, আমরা যারা নতুন ইউটিউবার তাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে আপনারা বানিয়ে খাবেন। সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এভাবে বানিয়ে খাবেন কাঁচা কাঁঠালের পেঁয়াজও এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা ভালো লাগছে। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফিজ।